রয়েছে এই আগমনের বিশেষ পর্বে কবিতার ডালি নিয়ে আবৃত্তি করবে রীতি। তোমার কাছে অনুরোধ, আজকের এই বিশেষ অনুষ্ঠানে কি কবিতা বলবে তুমি?
আজ প্রথমেই দীধিতি চক্রবর্তীর দেব না আর বিসর্জন। মাগো শরৎ আকাশে খুশির বাতাসে ভাসছে আগমনীর গান, পথ চেয়ে তাই রয়েছি সবাই, দেরি আর যেন সয় না প্রাণ। স্নিগ্ধ শিশির সহ্য করেছে ধরার মাটিকে বারংবার, শ্বেত পদ্মরা মেলেছে পাপড়ি, খুশিতে দুলছে কাশের ঝাড়। টুপটাপ কত শিউলি পড়েছে, শরৎ আঙিনা হাসছে খুব। মাগো তোমার আদরে বাংলার ঘরে প্রকৃতির আজ অন্য রূপ। দেখো সোনার রবিও খেলছে কেমন সোনা ধানের ক্ষেত জুড়ে। এসো এসো মাগো জগৎ জননী, রাখো ত্রিনয়ন এই পুরে। ওই শিশুর দু চোখ দেখো চকচক, সে তো জানে না ধর্ম, জানে না দেশ, শুধু মনে মনে বোঝে শরৎ আকাশে বাতাসে লেগেছে তোমার রেশ। তুমি সুখদা বরদা মাগো, আনন্দময়ী তুমি উমা, তুমি ত্রাতা, তুমি শক্তিদায়িনী, অশুভ নাশিনী আমার মা। ঢাকের কাঠিও প্রস্তুত আজ, তোমার নামেতে বাজবে সে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, তোরা এসো মাগো পোড়া দেশে। চারটি দিনের আশায় মাগো বছর ভর গুনছি ক্ষণ, চারটি দিনের আশায় মাগো বছর ভর গুনছি ক্ষণ। মন বলে তুমি আসলে এবার, দেব না আর বিসর্জন, দেব না আর বিসর্জন।
বাহ, সত্যি তো আমাদের বিসর্জনের বাজনা যখন বাজতে শুরু করে আমরা চাই নবমীর নিশি যেন না ফুরায়, কিন্তু তবুও তো প্রত্যেকবার মা চলে যান।